সপ্তাহের সাপ্তাহিক রাশিফল 30শে জানুয়ারি 2024 থেকে 5ই ফেব্রুয়ারি 2024। এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল অত্যন্ত ভালো হতে চলেছে তার বিশেষ কিছু কারণের জন্য। কারণ প্রথম হচ্ছে রবি মকরে রয়েছে, বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে, শনি কুম্ভ রাশিতে রয়েছে এবং ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে ধনু রাশিতে, শুক্র বুধ মঙ্গল একত্রে। অর্থাৎ মাসের শেষ দিকটা প্রত্যেক জাতক জাতিকারা সার্বিকভাবে অত্যন্ত ভালো থাকবে। কিন্তু সবসময় মনে রাখতে হবে ভালো এবং মন্দ দুইয়েরই কিন্তু মিশ্র ফল থাকেই। একবারে সম্পূর্ণটাই ভালো হবে, কেননা অনেকগুলো জীবনের অনেকগুলি ধারা, প্রত্যেকটি ধারাই খুব সুন্দর হবে এমন নয়, প্রত্যেকটি গ্রহের অবস্থান খুব সুন্দর হবে এমন নয়। সুতরাং ভালো মন্দ দুই হবে, কিন্তু ভালোর প্রভাব অতিরিক্ত বেশি, যেগুলি মন্দ হবে সেগুলো খুব বেশি ক্ষতিকারক নয়। সুতরাং সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ এবং বিশেষ বিশেষ কিছু রাশি কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবে। তাদের মধ্যে অবশ্যই মেষ রাশি রয়েছে, সিংহ রাশি রয়েছে, কন্যা রাশি রয়েছে, বৃশ্চিক রাশি রয়েছে, তুলা রাশি রয়েছে, মীন রাশি রয়েছে। এই রাশিগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে সপ্তাহ হিসাবে হতে চলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সপ্তাহ। আর একটি বিষয় রয়েছে, যারা অর্থপ্রাপ্তির দিক থেকে রয়েছে তাদের মধ্যে কিন্তু বৃষের উন্নতি, কন্যার উন্নতি দেখার মতন হবে। কর্কট মানসিক দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবে। মিথুন দাম্পত্য জীবনে ও বৈবাহিক ক্ষেত্রে অত্যন্ত সুফল লাভ করবে, কার্যসিদ্ধি পাবে। প্রত্যেকটি রাশি কম বেশি ভালো। ধনুর বিষয় সম্পত্তি বৃদ্ধি পাবে, গৃহ নির্মাণ যোগের ক্ষেত্রে সুন্দর পরিকল্পনা রয়েছে, সুন্দর পরিকল্পনা মতন কাজ করলে সেগুলি বাস্তবায়িত হবে এবং সার্থক হবে। আমরা প্রত্যেকটা কাজ যদি ঠিক নির্দিষ্ট নিয়ম মেনে চলি, তাহলে সেগুলো বাস্তবের সঙ্গে সামঞ্জস্য রেখে চলি, সেগুলো কিন্তু যথার্থভাবে হবে এবং ঠিকঠাক মতন হবে। আসুন আজকে প্রত্যেকটি রাশির আমরা ভালো মন্দ, শুভ সংখ্যা, শুভ বর্ণ জেনে নেব। প্রথমে মেষ রাশির। মেষ রাশির ভালো দিক হচ্ছে সুনাম বৃদ্ধি পাবে, লটারি প্রাপ্তির যোগ রয়েছে। অশুভ দিক হচ্ছে রক্তচাপ বৃদ্ধি পাবে, পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। শুভ সংখ্যা 1, শুভ বর্ণ সাদা।
বৃষ রাশি, বৃষ রাশির ধনাগম, কর্মে সফলতা, অশুভ দিক উদরপীড়া এবং বিবাদ বা তর্কে জড়িয়ে যাওয়া। শুভ সংখ্যা 2, শুভ বর্ণ লাল বা মেরুন। মিথুন রাশি, মিথুন রাশির ব্যবসায় লাভ এবং গৃহ নির্মাণ যোগ রয়েছে। দাম্পত্য জীবন সুখকর হবে। অশুভ দিক, অশুভ দিকটি হচ্ছে মিথুন রাশির পারিবারিক ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে এবং সাময়িকভাবে কিছুটা আর্থিক কষ্ট ভোগ হতে পারে। শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ বর্ণ হচ্ছে সবুজ। কর্কট রাশি আসছি। কর্কট রাশি কার্যসিদ্ধি, দাম্পত্য সুখ বৃদ্ধি এবং বন্ধু দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কর্কট রাশির মন্দ দিক, মানসিক যে জায়গাটি রয়েছে সেটি কিঞ্চিত সপ্তাহের শেষের দিকে আবার খারাপ হতে চলেছে। আর বিষয় সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা ক্ষীণ রয়েছে, বাবা মার শরীর ভালো না যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা 3, শুভ বর্ণ হলুদ। সিংহ, সিংহ রাশির সুসংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে, মানসিক শান্তি রয়েছে এবং শরীর মোটের ওপর শুভ। সিংহ রাশির অশুভ দিক ব্যবসায়িক ক্ষতি এবং শারীরিক দিকটি কিঞ্চিত হলেও মন্দ দেখা যাবে সপ্তাহের শেষ দিকে। মামলা মকদ্দমায় জড়িয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, তবে বিতর্ক থেকে আপনাদেরও সাবধানে থাকা উচিত। শুভ সংখ্যা 1, শুভ বর্ণ লাল। কন্যা রাশি, কন্যা রাশির আয় বৃদ্ধি হবে, বকেয়া পাওনা আদায় হবে। কন্যা রাশির অশুভ দিক ব্যবসায়িক ক্ষতি এবং শারীরিক পীড়া। শুভ সংখ্যা 3, শুভ বর্ণ হলুদ। তুলা রাশি, তুলা রাশি প্রতিষ্ঠা লাভ, আয় বৃদ্ধি, কর্মে সফলতা, সুসংবাদ পাওয়ার সম্ভাবনা প্রবল। তুলা রাশির অশুভ দিক বিতর্ক এবং গুপ্ত শত্রু বৃদ্ধি। তুলা রাশির শুভ সংখ্যা 9, শুভ বর্ণ মেরুন। এবার আমরা আসব তুলা রাশির অশুভ দিক। অশুভ দিক হচ্ছে শারীরিক পীড়া থাকবে, ভ্রমণে বাধা থাকবে, এটি থাকবে, কেননা ভ্রমণে দক্ষিণ দিকে ভ্রমণ আপনাদের জন্য ভালো নয়। আমরা তুলা রাশি বললাম, এবার আমরা আসছি বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ভালো দিক হচ্ছে আর্থিক দিক শুভ, দাম্পত্য শুভ, পারিবারিক দিক শুভ। বৃশ্চিক রাশির অশুভ দিক হচ্ছে ক্রোধ বৃদ্ধি এবং নেশাদ্রব্য সেবন থেকে বিরত থাকবেন। বৃশ্চিক রাশির ভালো দিক বললাম, মন্দ দিক বললাম। ধনু রাশির শুভ দিক অর্থলাভ, দাম্পত্য সুখ। অশুভ দিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে এবং মামলা মোকদ্দমায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। শুভ সংখ্যা 3, শুভ বর্ণ হলুদ। মকর রাশির দ্বিমুখী আয় বৃদ্ধি পাবে এবং আপনি ঋণ থেকে মুক্তি পাবেন, এটা যেমন সত্যি, আবার পরের দ্বারা আর্থিকভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঋণ থেকে মুক্তিটা একটা, ধরুন ব্যাংকিং দু ধরনের ঋণ হয়, একটা ব্যাংক থেকে নিচ্ছেন সেখানে মুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রাইভেট ঋণ বৃদ্ধি পাবে, কেননা আপনাদের অশুভ দিকটা হচ্ছে অত্যন্ত ক্রোধ বৃদ্ধি ঘটে যাবে এবং ক্রোধ বৃদ্ধির দ্বারা আপনাদের ক্ষয়ক্ষতি হবে। এছাড়া বন্ধু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। এবার আসবো আমরা কুম্ভ রাশি। কুম্ভ রাশির শুভ দিক হচ্ছে কর্মব্যস্ততা এবং আমরা আয়, ব্যবসায় শ্রীবৃদ্ধি যাকে বলি সেটি ঘটবে, দাম্পত্য সুখ বৃদ্ধি ঘটবে, সন্তান নিয়ে দুশ্চিন্তা কমবে। কন্যা রাশির এই কুম্ভ রাশির অশুভ দিক যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে কোনো কাজ কিন্তু থেমে থাকতে পারে এবং শারীরিক সমস্যায় আপনি ভুগবেন। শুভ সংখ্যা আপনাদের 3, শুভ বর্ণ হলুদ। মীন রাশি কর্মব্যস্ততা এবং সুসংবাদ পাওয়ার সম্ভাবনা প্রবল, ভ্রমণে শুভ। মীন রাশির অশুভ দিক হচ্ছে পেটের সমস্যায় ভুগতে পারেন এবং চোখের সমস্যাতেও ভুগতে পারেন। এছাড়া হঠাৎ করে কোনো রকম এমন ধরনের কোনো একটা ঘটনা ঘটলো যেটা আশাতীত নয়, যেমন ঘটনাগুলো বলে দিচ্ছি, হয়তো আপনার কোনো গুরুত্বপূর্ণ নথি হারিয়ে যেতে পারে, হয়তো আপনার কিছু মানিটারি লস হতে পারে, এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। আপনাদের জন্য শুভ সংখ্যা 7, শুভ বর্ণ ধূসর। সমস্ত রাশিদের ভালো মন্দ দিক বললাম, শুভ সংখ্যা বললাম, শুভ বর্ণ বললাম। এই সপ্তাহে যেহেতু মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছে শুক্র এবং বুধের সঙ্গে, সুতরাং সকল রাশির জাতক জাতিকারা মঙ্গলের বীজ মন্ত্র করবেন স্নান করে 108 বার ওং হুং শ্রীং মঙ্গলায়, তাতে অশুভ যে দিকটি রয়েছে তা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে কেটে যাবে। আশা করি প্রত্যেক রাশির জাতক জাতিকা বুঝতে পারলেন এই সপ্তাহ আপনাদের কেমন যাবে। ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন। সকলে ভালো।